আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। Rehena Parvin শিল্পী বলছি। এই যে হাতার এই সোজা, হাতার এই সোজা, এই সোজা, এই গিট, এই যে গিটের এটা, হাতার এই সোজা, এই গিটের এটা, এখান থেকে কাজ শুরু হবে। এই যে এখানে, এই যে, এই যে গিটের এই, এই গিটের এটাতে যে এটা চারটা ছাড়া যে মাঝখান থেকে একটা, এটা সব এখান থেকে সাইড হয়ে যাবে। এই পাশে অর্ধেক অর্ধেক আর্ধা আধা হবে, কারণ এটা লায়রা ড্রেসের কাটিং। এক, দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত হওয়ার পর দুই, তিন, চার, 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 এই চারটা এমনি এমনি কাজ করতে হবে, কারণ এখানে আলাদা হয়ে গেল, এখানে লেস হবে পরবর্তীতে, তাই। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। এই চারটা মাঝখানতে না দিয়ে চারটাতেই চারটা উঠালাম। চারটাতে চারটা, চারটাতে চারটার কাজ করলাম। এখানে লেস হবে এই জন্য। এটা সাইডের, এটা সাইড, এ পাশে একটা হবে, এ পাশে একটা, এটা। এখন এই যে একটা চেন, এখন এই যে একটা চেন, চেন দুই তিন চার, এখন যে আগের মতো, এখন আগের মতোই প্রত্যেকটা যেভাবে এই এই রাউন্ড যেভাবে হয়েছে সেভাবে এটা হবে এক দুই তিন চার, পাশেরটাতে হয়েছিল। এভাবে সম্পূর্ণ রাউন্ড ঘুরে আসব। এখানে এই এটার পর এখানেও একটা চিহ্ন, মানে এই চারটে শুধু এই সোজাসুজি কাজ করেছি, এই চারটাতে সোজাসুজি কাজ করেছি। এখন বাকি এখানে এই যে এখানে একটা চেন নেওয়ার পর এটা করছি, এটা গেটের এটা এখানে একটা চেন নিলাম, এক দুই তিন চার, এই যে এই চারটার মাঝখান থেকে এখানে চারটা হবে, এখানে চারটা হবে। তারপরে এখানে এই সোজা এটা তো এইভাবেই থাকবে শেষ পর্যন্ত। এখানে একটা হবে, এই চারটার মাঝখান থেকে এখানে চারটা চারটা উঠবে। এভাবে এই রাউন্ড সম্পূর্ণ শেষ করে আসব। এই যে এই রাউন্ড শেষ হয়েছে। এই রাউন্ড শেষ হওয়ার পরে এই সোজা আরও কাজ করার কথা, কিন্তু এই সোজা আর কাজ করব না। এখানে এটা এইভাবে কাজ হয়ে যাবে, কারণ এখানে ফাড়া হবে। লায়রা ড্রেসের কোমরের থেকে দুই দিকে পিছনের অংশ আলাদা হয়, সামনের অংশ আলাদা হয়। তাই আমি এই সম্পূর্ণ ঘের না ঘুরে অর্ধেক ঘুরেছি, পিছনের অংশ শুধু। এখন এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত। এখন আমি এই ওই পাশে ওই এটাতে না যেয়ে এখান থেকে এটাতেই কাজ করব, ওই পাশে আর যাবো না। এই কয়েকটা, এই যে এই চারটা, এই চারটা সোজা সোজাই করব, তারপরেরটা ওই মাঝখান থেকে করব। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এই সাইডের এখন তো প্রায় চল্লিশ ছয়চল্লিশের মতো ঝোল হবে। এখন বডির লম্বা চোদ্দো বাদ দিয়ে যতখানি, সেটাতে এই এইটুকুতে শুধু এভাবে হবে। তারপরে এই যে একটা চেন, তারপরে এক, দুই, তিন, চার, এই যে এটা যেটা বলছিলাম যেটা শেষ পর্যন্ত এটাই এভাবেই হবে, সেটা গিটের সোজা যেটা ছিল।
আর একটা চেন, দুই তিন চার চার। এই যে এখন এইটুকু তো শুধু এরকম সোজা সোজা হবে। আর এখানে এই যে এই দুইটার মাঝখান থেকে এই যে প্রত্যেকটা চারটা চারটা যেখানে আছে দুইটার মাঝখান থেকে কাজ হবে, আর এই সোজাটা সোজা হবে। এভাবে সম্পূর্ণ রাউন্ড ঘুরে আসবো। এই এভাবে সম্পূর্ণ রাউন্ড ঘুরে আসবো। এখানে এখন চারটা হবে, হয়ে যে এই আগের যে এরকম হয়েছে এরকম। আর এই চারটার জায়গায় এবার ছয়টি হবে, কারণ এক দুই দুই রাউন্ড পর পর ঘর বেশি হবে। তাই এখানে এই যে চারটি আছে সেখানে এক দুই তিন চার, এক দুই চার, এখানে ছয়টি হবে। তিন চার চার দুই তিন চার, যেখানে চারটি ছিল এবার ছয়টি হচ্ছে, সেখানে যেখানে চারটি ছিল সেখানে ছয়টি উঠবে। এভাবে সম্পূর্ণ জামার নিচ পর্যন্ত হবে ঘেরের কাজ। এই যে আবার এই একটি সোজা একটি, এই চারটির জায়গায় ছয়টি, এভাবে সম্পূর্ণ রাউন্ড শেষ করে কাজ করে আসব। এই তৃতীয় রাউন্ড কাজ শেষ করে আসছি। এখন এই শেষের এই চারটি পাঁচটি এই কয়টি, এখানে ছয়টি হওয়ার কথা, এখানে সোজা হবে, শুধু সোজাসুজি দুই তিন চার, এখানে সোজা এই কয়টা করতে হবে। এখানে চেয়ে পরবর্তীতে এখানে লেস হবে, এই জন্য লায়রা কাটিং, লায়রা কাটিং।
এই এই চারটি সোজা। শেষ হয়েছে, শেষ হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন পরবর্তী রাউন্ডটা কাজ হবে। এখানে ফাঁকা সামনের অংশ কিন্তু কাজ বন্ধ আছে, পেছনের অংশ আগে শেষ করব। এখন আবার এই তৃতীয় রাউন্ডের কাজ যেরকম হলো, চতুর্থ রাউন্ড কাজ একইভাবে শেষ হবে। প্রথমে কয়েকটা ভিড়া করতে হবে, তারপরে এই নিয়মেই করতে হবে। আর দুই রাউন্ড হওয়ার পরে দুই রাউন্ড দুই রাউন্ড হওয়ার পরে এই এখানে আবার ঘর বেশি হবে। তবে তৃতীয় চতুর্থ রাউন্ডটা শুরু করি, করে দেখাই একটু। দুই, তিন, চার, এই প্রথম এই চারটা প্রথম ভিড়েই করতে হবে, এখানে লেজের কাজ হবে তাই।
এক দুই তিন চার, এক দুই তিন চার। এই এই শেষ এই সাইডে এইভাবে ভিড়ে করতে হবে, এখানে লেস হবে তাই লায়রা কাটিং, এই জামাটা লায়রা কাটিং। এখন আবার ওই আগের নিয়মে তিন নম্বর রাউন্ড যেভাবে ঘুরে আসছি, এখন চার নম্বর রাউন্ড একইভাবে ঘুরবে। পাঁচ নম্বর পরে পাঁচ নম্বর, ছয় নম্বর, চার নম্বর এই একইভাবে হবে। তারপরের রাউন্ড, তারপরের রাউন্ড দুইটার পর ঘর যেরকম বেশি হয়েছে, এই দুই রাউন্ড এইটা হয়েছে আর এক রাউন্ড ঘোরার পরে আবার ওইখানে এই যে এখানে চারটি ছিল সেখানে ছয়টি হয়েছে। এর পরবর্তীতে ছয়টির জায়গাতে আটটি হবে, এর পরবর্তীটাতে ছয়টির জায়গাতে আটটি হবে। আবার এটাও করতে পারেন, এই ছয়টি দিয়ে চার রাউন্ড করতে পারেন, তারপরে ঘর বাড়াতে পারেন, কিন্তু কিছু পর পর ঘর বাড়াতে হবে, তাহলে ঘেরটা সুন্দর লাগবে। এই চতুর্থ রাউন্ডের কাজ শেষ করে আগামীতে আসবো, আগামী দিনে আসবো, দেখাবো। এই যে পিছনের রাউন্ড, পিছনের পাটে কাজ চলছে, আর এই সামনে পাট ছাড়া আছে, এখন হয়নি, আগামীতে করব, তখন দেখাবো। আর এই যে এখান থেকে ভাগ হয়ে যাবে, এটা যেভাবে হয়েছে এখানে ফাড়া হবে, এই দিক দিয়ে পরে লেস হবে, এই পাশেরটা হবে যখন এই পাশ দিয়ে লেস হবে, এই পাশ দিয়ে লেস হবে। লায়রা কাটিং। আল্লাহ হাফিজ।